নমস্কার বন্ধুরা, মমস ম্যাজিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব স্ট্রিট স্টাইল এগ চাউমিন। তো চলুন শুরু করা যাক। এগ চাউমিন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চাউমিন এবং সাথে বসিয়ে দিয়েছি গরম জল। জলটা যখন কিছুটা গরম হয়ে এসছে তখনই আমি চাউমিনটা দিয়ে নিয়েছি এবং দু থেকে তিন মিনিট ভালো করে বয়েল করে চাউমিনটা নামিয়ে নিয়ে তাতে দু চামচ মতন সাদা তেল দিয়ে চাউমিনটা সাথে মিশিয়ে নিয়েছি, যাতে চাউমিনটা একে অপরের সাথে লেগে না যায়। এবার চাউমিনের জন্য যেসব ভেজিটেবলগুলো আমার দরকার সেগুলো আমি এখানে কেটে নেব। প্রথমে কেটে নেব পেঁয়াজ, তার সাথে কেটে নেব গাজর। গাজরগুলো প্রথমে স্লাইস করে কেটে তারপরে কুচি কুচি করে কেটে নেব। গাজরের পর একে একে বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি সব একে একে এভাবে আমি কুচি কুচি করে কেটে নেব। চাউমিন আমরা বিকালের টিফিন হিসাবে খেতে সবাই খুব পছন্দ করি, আর সেটা যদি বাড়িতেই দোকানের মতন করে বানিয়ে নেওয়া যায় তাহলে কীরকম লাগে। এবার সমস্ত সবজিগুলো কেটে নেওয়ার পর চাউমিনের জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এই মশলাটার জন্যই বাড়িতে তৈরি চাউমিনও দোকানের মতন লাগবে। প্রথমেই নিয়ে নেব একটা শুকনো লঙ্কা, একটা জয়িত্রী, একটা দারচিনি, কিছুটা পরিমাণ গোটা গোলমরিচ, দুটো এলাচ এবং দুটো লবঙ্গ, সাথে কিছুটা পরিমাণ লবণ দিয়ে সব কটা শুকনো কলায় ভালো করে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নেব। এবার একটা ডিমকে ফাটিয়ে তাতে লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার কড়াইতে দু চামচ মতন সাদা তেল দিয়ে সেই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব এবং ডিমটা দিয়ে ভালো করে ভাজা করে নিয়ে ঝুরি ঝুরি মতন করে নেব। ডিমটা ভাজা হয়ে আসলে নামিয়ে নিয়ে সেই কড়াইতেই আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে প্রথমে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, তার সাথে দিয়ে দেব কেটে রাখা গাজর এবং গাজর আর পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব ক্যাপসিকাম, বিনস আর কেটে রাখা বাঁধাকপি। সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই অবস্থায় আমি নুন দেব না, লবণ দিলে এখানে সমস্ত সবজিগুলো থেকে জল বেরিয়ে যাবে প্রথমে, তাই সবজিগুলো শুধু ভেজে নেব। সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি।
সবজিগুলো খুব একটা বেশি ভাজবো না, মোটামুটি রকম ভাজা হয়ে আসলেই যেই চাউমিনটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই চাউমিনটা এখানে দিয়ে দেব এবং দিয়ে দেব পরিমাণ মতন লবণ, এক চামচ মতন ভিনেগার, এক চামচ মতন সয়া সস এবং দিয়ে সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে নেব। চাউমিনটা দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে ভালো করে এখানে ভেজে নেব। দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে চাউমিনটা ভেজে নেওয়ার পর এতে আমি অ্যাড করব যে ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করেছি সেই গুঁড়ো মশলাটা এখানে অ্যাড করব এবং সাথে দিয়ে দেব ভেজে রাখা ডিম। এবার সমস্তটা দিয়ে আরও একবার ভালোভাবে সমস্তটা মিশিয়ে নেড়ে চেড়ে নেব। ব্যাস, তাহলেই রেডি আমাদের দোকানের মতন এগ চাউমিন। তো বন্ধুরা, আমার তৈরি এগ চাউমিন তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। সব শেষে আমি এখানে সস, কেটে রাখা স্যালাড দিয়ে চাউমিনটা পরিবেশন করব। গরম গরম চাউমিন হলে বিকেলে টিফিনে আর কি চাই। তো তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো। ও ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রান্না নিয়ে। ধন্যবাদ।